সম্মানিত আমাদের ফেসবুকবাসী, এলাকাবাসী, সববাসী, সবাইকে জানাচ্ছি, কিছুদিন আগে শুনিলাম আমাকে ওবাইদুল কাকু মরে গেছে। ওমা, মরা মানুষ আবার জিতা হয়ে গেছে। তার মাঝে মাঝে ব্যাটারি ঘুরে যায়, কথা করতে গেলে ওই যে ব্রেক মেরে মেরে কথা হয়। যাই হোক, আবার দেখি কোন জায়গাতে ঠেলে উঠেছে। আমাদের ওবাইদুল কাকু, ওই যে আমি কইলাম যদি ও কাকু তুমি যদি মরে যাও তাহলে কিন্তু স্বপ্নে এসে কয়ে যায়। তারপরে ভাবলাম যে না, স্বপ্ন যদি আসে তাহলে তো আমি নিজেই মরে পড়বানি, আমারও তো মরার শখ নেই এই কাকুর মতো। তো কাকুর এই জিলাপি খাওয়ার কথা কইলাম, তা কাকু আমার জিলাপি খাওয়ার জন্য টাকা পয়সা দিল। আবার আবার ওই যে ইয়ে আমি তোমাকে কয়ে যাচ্ছি, আবার কাকু আমার সাথে ইয়ে রয়েছে, আমার জিলাপি খাওয়ার টাকা দিনি। তা না দিয়ে সে কাকু আবার ফিরে আসে হঠাৎ করে, কোন যেন ফিরে আসে কাকু। কাকু, ও কাকু, তুমি বললাম ভালো কাজ করে, তুমি বলে মরে গেলে তোমার আত্মা, তোমার ওই যে তোমার ভূত যদি মাঝে গাড়ি ওঠে, তোমার মতো তো ব্রেক মেরে মেরে কথা কবে না, সে কি হবে না কাকু? ও কাকু, তুমি এত ভয় দিচ্ছ কেন? আমার ভয় ঠেকতেছে আমার কাকু এত নাচা নাচা যাচ্ছে। ও কি হয়েছে, সে কাকু আবার ফিরে যেতেছে, কোন দিয়েছে এই যে আমাকে আসি না খেলা জানি তো হচ্ছে বোটে, ওই যে তোর বোট কই কেন আমার ভুলে যাচ্ছে ছোট মানুষ। এই যে আন্দোলন হয়েছে, আমাকে হাসিনা খালা বুঝতেই পারছে সে আর থাকতে পারবে না। কি সুন্দর একটা চেয়ার, ওরে বাবা, যেমন নরম করতে চেয়ার। এই চেয়ার আমি জীবনেও দেইনি, এই চেয়ার আমি জীবনও দেইনি, আমার শুদ্ধ গোষ্ঠী দেইনি, সেই চেয়ার ছেড়ে চলে গেছে আমার হাসিনা খালা। ও খালা, ও খালা, তুমি আমাকে না নিয়ে চলে গেছো কেন? তোমার মার পেটের খালা, ও খালা, তুমি আমাকে ছেড়ে চলে গেছো কেন? আমাকে নিয়ে যাওনি কেন খালা? তোমার জন্য পরানটা একদম ছটফট ছটফট করতেছে। ওই খালা এই যে চেয়ার সাইডে চলে গেছে, আমি তো চেয়ারের মায়া ছাড়তে পারতেছি না। ওরে খালা রে খালা, কান্দি কান্দি তাও আমি সইয়ার পানি নেই দিয়েছে। ও খালা, তুমি কোয়ানে চলে গেছে, আমাকে না কয়ে চলে গেছে, তুমি হেলিকপ্টারে উঠে চলে গেছো, আমি তো জীবনে হেলিকপ্টারে উঠিনি, তুমি আমি তো ভাবলাম তুমি একটু নিয়ে যাবা। যাই হোক, আমাকে ওবাইদুল কাকু, এই যে কাকু মরে গেলে আবার চলে আসে, মানে শ্যাওড়া গাছের ভূত হয়েছিল। মানে আমাকে এই যে বাড়ির পিছনে একটা শেওড়া গাছ আছে, ওই শেওড়া গাছে মানে ছিল। আমার কথা শোনার পরে জানি কইছি, আমার কাকু আবার ওই যে জন্মের হিংসুটে আছে, এত হিংসুটে একটা টাকা খরচ করতে চায় না। একটা টাকা খরচ করতে চায় না। যদি কেউ একটা টাকা চায় তার কাছে উল্টো দুই টাকা উসুলে এনে, এইরকম আমার কাকু, ওবায়দুল কাকু। তারপরে কি হয়েছে জানি দিয়েছে, আমার খালা পারতেছে না, চলে চলে গেছে। হ্যাঁ, যেন বুঝেছে যে গদি সাইডে তার জাতি হবে না, যে চেয়ার, ওরে নরম চেয়ার রে, কি চেয়ার, আমার তো ইচ্ছা লাগছিল আমার খালার পিছনে ফাঁসে যায় একটু বসি, কিন্তু পারিনি, পারিনি, সুযোগও পাইনি। যাই হোক, বসার চিন্তা ভাবনা আমার একটু ছিল, একটু লোভ সামলাতে পারছিলাম না, তারপরেও পারিনি। আমার খালা দিছে ফলান, আমি আর পারিনি, সেই সুযোগ আর পাইনি। যাই হোক, ওই কাকু জানে জানে এরকম ভাবলো যে আমাকে খালা আর পারবে না, সে নিয়ে কি হারিয়েছে, ঠাস করে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ আর বান মাইরে এরকম কেমন যেন নেলা বেলা হয়ে গেছে যে জিমে মুরগি আছে না, জিমে মুরগি, এই গ্রামের মানুষ আছে মানে মুরগি জিমে এমন জিমন জিম উঠে যেন কি না কি হয়েছে, হাসপাতালে নিয়ে দৌড়তে হবে। হ্যাঁ, এরকম জিম হচ্ছে, মুরগির মতো জিম হচ্ছে, সে তো দেশেতে ফলাবে। আমি তো বললাম মরে গেছে, এ তো মরেনি, দেশেতে ফলানোর জন্যই এমন জীবন জিম আছে, সে তো সিঙ্গাপুর চলে যাবে। হ্যাঁ, ব্রেক মেরে মেরে কথা কয়, জিমে মুরগির মতো জিম হচ্ছে। হ্যাঁ, তাই যেন চিকিৎসার নাম নিয়ে সে কাকু, আমার কাকু, ওই যে উবাইদুল কাকু, সে সিঙ্গাপুরে যাবে। হ্যাঁ, তার জাতি বাড়ি খাইছে ধরা। তারপরে আমাকে আরেকখান বিজ্ঞানী ফলক স্যার, মোহাম্মদ ফলক খাতুন, খাতুন না বেগম, বেগম মনে হয়, মোহাম্মদ ফলক বেগম আমাদের নতুন বিজ্ঞানী। বাংলাদেশে এই কটা বছর ধরে এত ঝড় বর্ষা বন্যে সিটা কত কিছু হয়ে যাচ্ছে, স্যাটেলাইটের মধ্যে কোনো পানি ঢুইনি। তোমরা দেখছো স্যাটেলাইটের মধ্যে পানি ঢুকে গেছে জীবনে কোনোদিন দেখছো? তো আমি দেখিনি। এমনি লাইটে টর্চ লাইটে পানি ঢুকে গেছে, স্যাটেলাইটে পানি ঢুকেনি, জীবনে দেখিনি। হ্যাঁ, জন্মের পরে আমি শুনিনি। তারপরে দেখলাম যে এই যে আন্দোলন হয়েছে, আন্দোলন হওয়ার পরে আমার গে নতুন বিজ্ঞানী, ওই যে নতুন বিজ্ঞানী ফলক খাতুন বেগম, ফলক বেগম স্যাটেলাইটের মধ্যে বলে পানি ঢুকে গেছে, পানি ঢোয়ার পরে নেট ঠুসঠাস করে বন্ধ হয়ে যাচ্ছে। এ তোর নেটের পরে অত্যাচার করিস কেন? তো আমি তো এই দুঃখের ঠেলায় আর বাঁচিনি। কিছু হলে নেটের পরে অত্যাচার এরিস। হ্যাঁ, নতুন নতুন বিজ্ঞানী নিউটনও ফেল খেয়ে যাবে এই বিজ্ঞানী, হ্যাঁ? এত বিজ্ঞানী সে ফলক খাতুন, ফলক বেগম পলাই দিল। পলাই যাওয়ার পরে সে আমাকে আমাকে বিমানবন্দরে যে ধরা খাইছে। হ্যাঁ, এমন ভাবে জাতিল মানে নতুন বর্র মানে এরকম এর যায় না, জন্মের সাজা সাইজে গেছে, মাথায় খান ক্যাপ ছিল। হ্যাঁ, জন্মের ইয়ং ইয়ং দেয়া দিল। কোনো মাইয়ে যদি পছন্দ হয় আরো তাহলে ফলক খাতুন বিয়ে দিতে পারো। আমি অফারটা দিয়ে দিলাম, দারুণ অফার, জন্মের অফার। এই যে শুক্রবার শনিবার যেমন অফার ছিল, গ্রামীণ সিমে 2 দিন আনলিমিটেড এমবি ফ্রি দিছে। হ্যাঁ, বিয়ে হলে শাড়ি ফ্রি, গ্রামীণ সিম থাকলে আনলিমিটেড এমবি ফ্রি। ঠিক সেরকম একটা অফার দিয়ে দিলাম। যদি কারোর ভালো লাগে আমাকে ফলক খাতুনে বিয়ে হতে পারো, বুঝছো? ছেলে খুব ভালো, কিন্তু মাঝে মাঝে রাস্তায় পড়ে থাকে, কি খায় পড়ে থাকে সেটা আর কইলাম না। লাল পানি, কালা পানি, দলা পানি সব পানি খায়, লাল নীল সবুজ কালা দলা সব খায়।
ওটা কোনো বিষয় না, ওটা একটা অভিজ্ঞতার দরকার, অভিজ্ঞতা তার আছে। এটা তার গুণ, এই গুণটা মানুষের থাকে না, সবার থাকে না, কিন্তু আমাদের পলক খাতুনের আছে। যাই হোক, এগুন আর বেগুন সব গুণ, এগুন বেগুন সেগুন, জ্ঞানী গুণী বেগুনি পেঁয়াজি সব কিছু আছে। আমাদের পলক খাতুন নতুন নিউটন, নিউটনে ফেল খেয়ে যাবে, জানি না নিউটন মানে মরে ঠাস করে চলে গেছে। এখন হয়েছে আমাদের পলক খাতুন। এক একজন এমন এমন ভাবে বাইর হচ্ছে, ব্যাপকভাবে বাইর হচ্ছে, ব্যাপকভাবে। আমারও একদিন গরুর দুধ খাইতে খাইতে ইঞ্জিন হইতে হবে। গরুর দুধ খাইলে আর ইঞ্জিন হবো না। তাহলে গরুর দুধ খাইলে যদি বুদ্ধি হইতো, তাহলে গরুর বাছুরগুলো এতদিন ইঞ্জিনিয়ার হয়ে যেত, ইঞ্জিনিয়ার। এই জন্য আমি আর গরুর দুধ না খাইয়ে এখন থেকে মুরগির দুধ খাবো, মুরগির দুধ। আমি ইঞ্জিন হব আমাদের পলক খাতুনের মতো। আমি বিজ্ঞানী হতে চাই, বিজ্ঞানী। দেখো, আমি একদিন বিজ্ঞানী হব আমাদের পলক খাতুনের মতো। Tata, bye bye. সবাই সাবধান, হুঁশিয়ার, একটু সারা কথা কবার দিনের বেলা কইও। Tata, bye bye.